দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। এই মুহূর্তে আপনাদের মাঝে খুব চমৎকার একটা প্রোডাক্ট নিয়ে আলোচনা করব। প্রোডাক্টটা হচ্ছে thai baby diapers. এটি হচ্ছে L size, এটা 9 থেকে 16 কেজি বাচ্চাদের ক্ষেত্রে ব্যবহার করা হয়। এটা থাকে 5 পিস। এটি কিন্তু 100 টাকা পিস করে নেয় পাইকারি রেট। Thai baby diapers বাংলাদেশে এই প্রথম কিন্তু ইউরিন ইন্ডিকেটর সিস্টেমযুক্ত থাই বেবি স্টাইল ডায়াপার্স। এটি ব্যবহার করার ফলে আপনারা নিজে নিজেই বুঝতে পারবেন যে বাচ্চা প্রসাব অথবা পায়খানা করেছে কিনা। এখানে দেখেন ব্যবহার বিধি কিন্তু এই প্যাকেটের গায়ে দেওয়া আছে, ব্যবহারের নিয়ম কীভাবে ব্যবহার করবেন এবং কীভাবে খুলবেন। তো আমি আপনাদেরকে দেখাবো এখন এই ভিডিওর মাধ্যমে যে এর শোষণ ক্ষমতা কীরকম এবং এই ডায়াপারের সাইজগুলো কেমন। বিশেষ করে thai baby diapers এগুলো কিন্তু বাচ্চার ওজনের উপর নির্ভর করে যে কোন বেবিকে কোন ডায়াপার্স ব্যবহার করাবেন। এটা হচ্ছে 9 থেকে 16 কেজি বাচ্চা হলে এটা কিন্তু বাচ্চাদের ক্ষেত্রে প্রযোজ্য। আমি একটা প্যান বের করে নেব। আমি একটা প্যান বের করে নিয়েছি, দেখতে পাচ্ছেন আপনারা। ছোট বাচ্চার বিছানায় অনেকেই কিন্তু আপনার পলিথিন অথবা কাঁথা ব্যবহার করে থাকেন। এর ফলে কিন্তু বাচ্চা প্রসাব পায়খানা করার পর বিছানায় লেগে যায়, দুর্গন্ধ ছড়ায়, অথবা দীর্ঘ সময় বাচ্চা থাকার কারণে বাচ্চা কিন্তু অসুস্থ হয়ে পড়ে, ঠান্ডা লেগে যায়। আপনার বাচ্চাকে সুস্থ ও নিরাপদ রাখার জন্য নিয়ে এসেছেন thai baby diapers. তো আমি দেখাবো, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে হলুদ তিনটা দাগ, এটি কিন্তু ইউরিন ইন্ডিকেটর। এই হলুদ তিনটা দাগ যখনই দেখবেন যে নীলবর্ণ ধারণ করছে, তখনই বুঝবেন যে আপনার বাচ্চা প্রসাব অথবা পায়খানা করেছে। তো আমি এখানে কিছু পরিমাণ পানি নিয়েছি পরিমাণ মতো। তো এই পানিটা ঢেলে আপনাদেরকে দেখাবো যে এই ইন্ডিকেটরটা নীলবর্ণ ধারণ করে কিনা। পেনটা দেখতে পাচ্ছেন, আমি পানিটা এখন ঢেলে দেবো এখানে, যে শোষণ ক্ষমতা কীরকম এটাও দেখতে পারবেন আপনারা।
মোটামুটি সম্পূর্ণ পানিটাই আমি কিন্তু এখানে ঢেলে দিয়েছি এবং এটা কিন্তু খুব সহজেই কিন্তু শোষণ করে নিয়েছে এই প্যাডটি। দেখতে পাচ্ছেন এটা কিন্তু ঝাঁকি দিলে বা চাপ দিলেও কিন্তু পড়বে না, এটা সম্পূর্ণ একদম কিন্তু শোষণ করে নিয়েছে। আমি এটাকে এখন দেখাবো। তো দর্শক, এখানে দেখতে পাচ্ছেন কিন্তু মোটামুটি এটা কিন্তু নীল বর্ণ ধারণ করেছে। নীল বর্ণ ধারণ করলেই বুঝবেন যে বাচ্চা প্রসাব অথবা পায়খানা করেছে, এটাকে চেঞ্জ করে দিতে হবে। তো চেঞ্জ কীভাবে করবেন? প্যান্টটা পরার সময় সাধারণত যেভাবে প্যান্ট পরান সেভাবে পরাবেন, কিন্তু চেঞ্জ করার সময় আপনার এই সাইডে কিন্তু সুন্দর কিন্তু নর্মালভাবে কিন্তু দেওয়া আছে। এটা কিন্তু ছিঁড়ে নিতে হবে। টিস্যু পেপার দিয়ে কিন্তু সুন্দরভাবে এটা সাইডটা ইয়া করা আছে, এইভাবে ছিঁড়ে নিয়ে ফেলে দিতে হবে, যেন বাচ্চার শরীরে প্রসাব পায়খানা না লেগে যায়, সেক্ষেত্রে ছিঁড়ে ফেলে দিতে হবে। এটা পলিথিনে বা টিস্যু পেপার দিয়ে মুড়িয়ে নির্দিষ্ট স্থানে ফেলবেন, ডাস্টবিনে। অবশ্যই বাথরুমের প্যানে বা কোমোটে ফেলবেন না। তো ধন্যবাদ, ভিডিওটি ভালো লাগলে অন্যকে দেখার সুযোগ করে দিন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।